হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? চলে আসলাম Bhalobeshe Rannaghore আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একটা স্টার্টার রেসিপি দেবো তোমাদের। তো এটা হলো ফিশ ফিঙ্গার। তবে তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওগুলো লাইক আর শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও। তো এই ছিল আমার রিকোয়েস্ট। আর চলে আসি মূল রান্নায়। তো এর জন্য আমি ভেটকি মাছ নিয়ে নিয়েছি। এখানে ভেটকি মাছের সরু সরু ফিলে নিয়ে নিয়েছি। তো এগুলো প্রথমে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো তারপর এবার এটা ম্যারিনেট করার পালা। তো এখানে অর্ধেক লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। সঙ্গে দেব নুন স্বাদ মতন। তো নুন দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে তারপর দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়েও ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মাছের গায়ে এইভাবে প্রত্যেকটা মাছের গায়ে দেখো যাতে সব মশলাগুলো লাগে। তারপর দিয়ে দেবো আদা পেস্ট বা আদা বাটা, আর দেবো রসুন বাটা, আর সঙ্গে দেব পেঁয়াজ বাটা। তো এগুলো দিয়ে এবার একটা পেস্ট বানিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছ তোমরা ধনে পাতা আর পুদিনা পাতা। তো প্রথমে পুদিনা পাতাটা নিয়েছিলাম, তারপর ধনে পাতাটা এটা রাফলি চপ করে নিচ্ছি। তো এটা চপ করে নিয়ে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেবো। এবার এই সঙ্গে দেবো কিছু কাঁচা লঙ্কা, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এবার পুদিনা পাতাগুলো ডাঁটগুলো ফেলে ছাড়িয়ে নেব, পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে ব্লেন্ডারে দিয়ে একটা পেস্ট করে নেব। তো এই পেস্টটা করে নেওয়া হয়েছে। এবার পেস্টটা দিয়ে দেবো ওর সঙ্গেই, আর সঙ্গে দেবো একটু সাদা তেল। তোমরা যে কোনো কুকিং অয়েল দিতে পারো, আমি এখানে সাদা তেল দিয়েছি। সঙ্গে দিয়েছি সামান্য চিনি, আর দেবো একটু ময়দা। ময়দা দিলে এটার বাইন্ডিংটা ভালো হয়। তো এটা দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেবো আর একবার। তো সমস্ত মশলাগুলো যেন সব মাছের গায়েই লাগে সেইভাবেই মাখাতে হবে। তো সঙ্গে দেব আরও কিছু মশলা, তার মধ্যে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, আর দেব একটু গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে এবার আবার ভালো করে মেখে এবার ম্যারিনেট করে নেব। এখানে মিনিমাম আধ ঘন্টা রেখে দেবো এটা। আর এবার একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে ময়দা, আর দিচ্ছি স্বাদ মতো নুন, আর দেব দুটো ডিম ফাটিয়ে। তো ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেওয়া হলো। এবার এখানে দুটো ডিমই ব্যবহার করেছি আমি। দুটো ডিম দিয়ে ভালো করে এটাকে ফেটে নেব, যাতে দেখতে হবে কোনো ময়দার লাম্পস যেন না থাকে এই ব্যাটারটার মধ্যে। একদম ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, একটু বেশি সময় ধরে ফাটাতে হবে। এবার কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিলাম। এবার এটাকে থালায় বা প্লেটে ছড়িয়ে নেব ভালো করে। এবার কি করব, ওই ম্যারিনেট করা মাছগুলো ওই ডিমের ব্যাটারটার মধ্যে ডুবিয়ে আলতো করে এই ব্রেড ক্রাম্বসের উপর দিয়ে দেবো। দিয়ে হালকা করে একবার কোটিং করে নেব, ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে আরেকবার এটা ওই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে এবার আরেকবার কোটিং করতে হবে, এতে যেন ভালোভাবে মাছটা কভার হয় এই সমস্ত বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে বা ব্রেড ক্রাম্বস দিয়ে। ঠিক এইভাবে সুন্দর করে কভার করে এভাবে একের পর এক সবগুলো করে নেব। তা প্রথমে এরকম দিলাম, দিয়ে আবার ডিমের ব্যাটারটার মধ্যে দিতে হবে, দিয়ে সেকেন্ড টাইম ভালো করে চেপে এইভাবে সবগুলো করে নিয়েছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ। এবার একটু সর্ষের তেলই গরম করে নেবো আমি। তো সর্ষের তেল গরম করে কড়াইয়ের চারপাশে গ্রিস করে নেব। এবার এগুলো ভেজে ফেলতে হবে। একসাথে বেশি দেওয়া যাবে না, তিন থেকে চারটে দিয়ে আমি পরপর ভেজে নিচ্ছি। বেশি ওভার ক্রাউড করা যাবে না, তাহলে কি পুড়ে যেতে হবে, পুড়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। আর এই সময় গ্যাসের আগুনটা মোটামুটি বা আঁচটা মোটামুটি মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। খুব হাই ফ্লেমে ভাজা যাবে না, হাই ফ্লেমে ভাজলে উপরটা হয়তো পুড়ে যাবে ব্রেড ক্রামসের, আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম আঁচে রেখেই এইভাবে ভেজে সবগুলো তুলে ফেলতে হবে। তারপর তারপর আর বাকিটা বললাম না, বাকিটা খেলেই বুঝতে পারবে। তো এই ছিল আমার ফিশ ফিঙ্গারের রেসিপি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।